ঘাটালে বন্যা পরিদর্শনে মানস ভূঁইয়া ও অজিত মাইতি। ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। বৃষ্টি থেমে গেলেও জল যন্ত্রণা থেকে এখনো মুক্তি পায়নি ঘাটালবাসী। ডিভিসির ছাড়া জলে ঘাটাল পৌরসভার দু নম্বর ওয়ার্ড সহ বেশ কিছু এলাকা আবারও নতুন করে জলমগ্ন হয়েছে। রবিবার মাঝে মাঝেই শুরু হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। কয়েকদিনের বৃষ্টির জেরে শিলাবতী নদী ও ঝুমি নদীতে জল বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল। তবে আজ থমকে রয়েছে ঘাটাল শহরের জমে থাকা বন্যার জল। জলে ডুবে রয়েছে একাধিক রাস্তাঘাট, ডুবে রয়েছে অনেক বাড়িঘর। বান ভাসি ঘাটালে মানুষের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা বা ডিঙি। যদি আবারও বৃষ্টি হয় তাহলেই বাড়বে বন্যার জল। তা নিয়ে চিন্তায় ঘাটালের নিচু এলাকার মানুষগুলি। ঘাটালের আর গোড়া চাতাল পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহসভাপতি অজিত মাইতি। ঘাটালের বেশ কিছু জায়গা পরিদর্শন করেন। মানস ভূঁইয়া বলেন, মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে দিয়ে মানুষকে জানাতে বলেছেন, দুঃখ করবেন না, সরকার আপনাদের পাশে রয়েছে। আমরা একটা সিস্টেমেটিক ভাবে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের পথে এগিয়েছি। সেই সময় হঠাৎ করে কেউ যদি জল ছেড়ে দেয় তাহলে তো একটা অসুবিধার সম্মুখীন হবেই। সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের স্বাস্থ্যের টিম এবং প্রশাসনিক আধিকারিকরা সব সময় নজর রেখেছে এই পরিস্থিতির ওপর। Bureau report, Bengal news.